আসসালামু আলাইকুম, আমি Ayesha siddiqa Ruma. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমার একটি সখ পুরন করলাম। এই কুকারি সেটটা আমার অনেক দিনের একটা শখ। আজকে এই সেটটা নিয়ে নিলাম, অনলাইনে অর্ডার করে নিয়েছি। যাই হোক, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। জানি না আপনাদের কেমন লাগবে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ভালোবাসার জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিছু মনে করবেন না। আসলে আপনারা আমার একটা ফ্যামিলির লোকের মতোই, তাই আমার ছেলে মেয়ে তো এই সেটটা দেখে ভীষণ খুশি। ওরা নিজের হাতেই এটাকে আনবক্স করছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, subscribe করবেন আর আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।